আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু মালাই জর্জেট কাপড় দেখাবো। কাপড়গুলোর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আশা করি এইগুলো প্রিন্ট যাই দেখবেন তারই চয়েস হয়ে যাবে, কোয়ালিটি ফুল কাপড় হবে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা সুমাইয়া ফ্যাশন হাউস থেকে দেখব মালাই জর্জেট প্রিন্ট। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং হিউজ প্রিন্ট গজ কাপড় নিয়ে এসেছি। এই যে এই সাইডেও আছে। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি সবার পছন্দের একদমই একটা ক্রিম কালারের মধ্যে, হোয়াইট ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ডিজাইনটা দেখেন একদমই স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজাইন। আর মালাই জর্জেটের নাম বিশেষত্বই হচ্ছে কাপড়টা খুবই মালাইয়ের মতো সফট এবং নরম হবে। এই যে এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, মানে সেম প্রিন্ট আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার, এগুলো দিয়ে হিজাব সহ আপনারা বোরকা নিতে পারবেন, টু পিস বানাতে পারবেন, টপস বানাতে পারবেন। এই যে same design same colour customize হয়ে যাচ্ছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর ফ্লাওয়ার করা রয়েছে, এগুলো ফুলকারি ডিজাইন রয়েছে। দেখেন আকাশি কালারের খুবই সুন্দর কন্ট্রাস্ট কালার রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে সাদার মধ্যে।
যেটা দেখবেন ওটাই চয়েস হবে, যেটা দেখবেন ওটাই চয়েস হবে।
হ্যাঁ
কাপড়ের প্রিন্টগুলো নিয়ে আসা বাছাই কিন্তু হবে আপনাদের জন্য।
একদমই। এই যে এই এই কালারটা দেখেন, এগুলো দিয়ে কিন্তু জামাও বানাতে পারবেন। দুই গজ হলে একটা জামা হচ্ছে, দুই গজ হলে আপনার সালোয়ার হচ্ছে, চার গজ বা পাঁচ গজ কাপড় নিলেই কিন্তু আপনার টু পিস হয়ে যাচ্ছে। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন সাদার মধ্যে মিষ্টি আপনার হচ্ছে গাজর কালার বা কমলা কালারের মধ্যে কিন্তু প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। ডিজাইন সেম, আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি আবারও। এগুলো দিয়ে গাউন বানালেও ভালো লাগবে। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার রয়েছে, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, গরমের মধ্যে পরে আরামদায়ক। সাদার মধ্যে আরেকটা খুবই সুন্দর চোখ ধাঁধানো ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু মাল্টি কালার করা রয়েছে, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের প্রিন্ট। কাপড় কোয়ালিটি একদমই খুবই খুবই সফট। এটা একটু বড় ফুলের মধ্যে পেয়ে যাচ্ছি, আনকমন। দেখেন কালার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
একটু প্রিন্টটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন দুইটা কালার পাইছি, একদম অনেক গর্জিয়াস,
অনেক গর্জিয়াস। দেখেন এটা বড় প্রিন্টের মধ্যে রয়েছে, আকাশি কালারের মধ্যে বড় প্রিন্ট, একদমই থ্রি ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
একদম দেখতে একদম ফুটির মতো। এইভাবে ড্রেসটা পরবে, হ্যাঁ এইভাবে পরবে।
হ্যাঁ এটাতে জামা বানালে খুবই ভাল লাগবে, জামা বানালে খুবই ভাল লাগবে।
এটা কালার হবে আর একটা ব্ল্যাক কালার, হোয়াইটের মতো,
হোয়াইট কালারটাও অনেক সুন্দর, দেখেন কালার দুইটাই সুন্দর, জামা গাউন দুইটাই ভাল লাগবে, জামাও ভাল লাগবে গাউনও ভাল লাগবে। একদমই আনকমন একটা প্রিন্ট দেখলাম মালাই জর্জেটের মধ্যে। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, অফ সাদার মধ্যে রয়েছে প্রিন্ট করা। দেখেন থ্রি ডি প্রিন্ট অফ সাদার মধ্যে, অনেক সুন্দর।
অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর।
খুবই আনকমন।
এগুলো প্রাইস সম্পর্কে বলে দিই, একটু ধারণা দিই।
হ্যাঁ,
এগুলো মার্কেটে সেল হচ্ছে আড়াইশো দুইশো আশি টাকা গজ, কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি এটার দাম রেখে দিচ্ছি অনলি দুইশো টাকা গজ, একবারে ফিক্সড রেট দুইশো টাকা গজ।
মাত্র দুইশো।
আর এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে ওভার প্রিন্ট, এগুলো হবে একশো আশি টাকা গজ।
আচ্ছা, এগুলো থাকছে দুইশো টাকা পার গজ, কারণ এগুলো সদ্য রিসেন্ট কালেকশন একদম। আর এইগুলো থাকবে একশো আশি টাকা পার গজের মধ্যে।
হ্যাঁ, এগুলো ওভার প্রিন্ট
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট দেখেন, দুইটা কালারের খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা রয়েছে, দুইটা কালার চোখ ধাঁধানো খুবই সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছি, দেখেন আপনার বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর তিনটা কালারের কম্বিনেশন করা রয়েছে। এরপরে পার্পল কালারের মধ্যে মাল্টি কালার পেয়ে যাচ্ছে, এই যে মাল্টি কালারের ডিজাইন করা রয়েছে, ফ্লাওয়ার ফুলকারির ডিজাইন করা রয়েছে। এই যে এবার ব্ল্যাকের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছি। যারা একটু রংচঙা গজ কাপড় পছন্দ করেন তাদের জন্য থাকছে এই যে ব্ল্যাকের মধ্যে। এগুলো দিয়ে কিন্তু আপনারা টপস টু পিস বানাতে পারবেন, সুন্দর লাগবে দেখতে।
দুইশো বিশ টাকা গজ, এগুলো হবে একশো আশি টাকা গজ।
এগুলো থাকছে একশো আশি টাকা পার গজ। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, খুবই আনকমন একটা কালার থাকছে। এই যে এই ডিজাইনটাও অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে এটা আমাদের ফ্রন্ট সাইড থাকছে, এই যে দেখেন খুবই আনকমন। এই যে দেখেন প্রিন্টটা দেখেন।
শুধু শর্ট স্ক্রিন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে আপনারা পারচেস করে নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন বেগুনের মধ্যে খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো থাকছে একশো আশি করে গজ। আর আমরা প্রথমে যেগুলো দেখালাম সেগুলো থাকবে দুইশো টাকা পার গজ। তাহলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura. পাঁচের number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। এই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা এই কাপড়গুলো অর্ডার দিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।